ইউন বলে, আমি আপনার নেশায় মাতাল হয়েছি। জেকে বলে, এটা তোমার ভ্রম মাত্র। ইউন বলে, আপনার হাসি আমার হৃদয়ে ঝড় তোলে। জেকে বলে, এটা তোমার ভুল ধারণা। ইউন বলে, আমি আপনাকে ভীষণ ভালোবাসি। জেকে বলে, এটা তোমার পাগলামি। ইউন বলে, কেন? জেকে বলে, আমি শুধুই তোমার কল্পনা। ইউন বলে, তবুও আমি ভালোবাসি আপনাকে, আর সারা জীবন ভালোবাসতে চাই। জেকে বলে, পাগলামি করো না, এই ভালোবাসা তোমাকে শেষ করে দেবে। ইউন বলে, আপনার জন্য আমি শেষ হতেও প্রস্তুত। জেকে বলে, সত্যি যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে আমার কথা রাখো, ভুলে যাও আমাকে। ইউন বলে, ভুলে যাওয়াটা যে এত সহজ নয় জিয়ন সাহেব, চেষ্টা করেছি পারিনি। জেকে বলে, কেন পারোনি? ইউন বলে, আপনি যে আমার মস্তিষ্কে মিশে আছেন। জেকে বলে, কিন্তু আমি যে তোমার হব না কখনো। ইউন বলে, জিয়ন সাহেব আপনি কি জানেন স্পর্শে নয় অনুভবেও ভালোবাসা যায়। জেকে বলে, অনুভবে ভালোবাসা শুধু গল্পেই মানায়, বাস্তবে না। ইউন বলে, জিয়ন সাহেব। জেকে বলে, হ্যাঁ। ইউন বলে, আপনাকে তো আর পাওয়া হবে না, একটা জিনিস চাইবো শুধু, দিবেন আমাকে? জেকে বলে, কি বলো? ইউন বলে, আপনাকে দূর থেকে সারা জীবন ভালোবাসার অধিকারটা চাই, দিবেন আমাকে? না করবেন না প্লিজ।